শীতকাল মানে পিঠাপুলি খাওয়ার মজাটাই আলাদা, আর সেটা যদি পৌষ সংক্রান্তি হয় তাহলে তো আরোই মজা। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আমি কি কি পিঠা বানালাম আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব। কারণ পৌষ সংক্রান্তিতে তো পিঠা খেতেই হবে, যেহেতু মাসের শেষের দিন এবং যেহেতু পৌষ সংক্রান্তি বলে কথা। তো আমি কি কি পিঠা বানালাম চলো তোমাদেরকে ধীরে ধীরে বলছি। তো প্রথমত আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার দিনেই কিন্তু যে কোনো পিঠা খেয়ে মজা। তো ঠান্ডাটা এত পরিমাণে পড়েছে যে বলার না। তো আমি করেছিলাম পায়েস, খেজুরের গুড়ের পায়েস করেছিলাম, আর করেছিলাম পাটিসাপটা, আর করেছিলাম পুয়া পিঠা। তো এখন আমি সমস্ত চালের গুঁড়াকে গুলাই নিচ্ছি। আর আমি আজকে যে পাটিসাপটাটা বানাবো সেটা হলো আমি হলো খেয়ে ক্ষীর দিয়ে বানাবো আর কি। তো এখানে দুটো গামলার মধ্যে আমি চালের গুঁড়া গুলিয়ে নিচ্ছি, আর ক্যামেরা ধরে দিয়েছিল আমার মেয়ে, যার জন্য ক্যামেরা কাঁপছে, এদিক ওদিক কাঁপছে। যা যাই হোক, আমার মেয়ে যা পারছে তাই ধরে দিচ্ছে। আমি এখানে চালের গুঁড়াগুলাকে সব জল দিয়ে গুলাই নিচ্ছি। এর মধ্যে আমি খেজুরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খেজুরের গুড় দিয়ে আর একটু গরম জল দিয়ে দেখো গুলাচ্ছি, কি সুন্দর গুলানোটা হয়েছে দেখো, একদম মিহি করে গুলাচ্ছি। আর মেয়েকে বললাম একটু ক্যামেরা ধরে দিতে, মেয়ে ক্যামেরা ধরে দিতে গিয়ে খালি ক্যামেরা কাঁপাতেই থাকে কাঁপাতেই থাকে। যাই হোক, আমার সমস্ত গুঁড়া গোলানো হয়ে গেল। এবার চলে আসলাম গ্যাসের সামনে, বসাই দিচ্ছি তাওয়া। তাওয়ার মধ্যে করছি, প্রথমে ফ্রাই প্যানে করছিলাম, ফ্রাই প্যানে উঠছিল না ভালো, তার জন্য আমি তাওয়াতে করলাম, তাওয়াতে ভালো উঠছিল। তাওয়াতে ভালো ওঠার জন্য তাওয়ার মধ্যে আমি পাটিসাপটাগুলো করলাম। দেখো কি সুন্দর রাউন্ড শেপে কি সুন্দর সুন্দর পাটিসাপটা হচ্ছে আমার। তো পাটিসাপটাটা আগা করে আমি খুব ভালো করতে পারি, আর যার জন্য পাটিসাপটাটা আমি প্রত্যেক বছর এই পৌষ সংক্রান্তির দিন বানাই। আর করেছিলাম পুলি পিঠা। তো এই দেখো টোটাল এতটুকু আমার পাটিসাপটা হয়েছে। আমি এটা খেজুর ক্ষীর দিয়ে করেছি, খেজুরের গুড় দিয়ে গোলাটাকে মাখিয়ে ক্ষীর দিচ্ছি এর ভেতরে পুরটা।
সাড়ে পাঁচটায় আসছি পিঠা বানাতে, এখন বাজে পৌনে আটটা, হয়নি।
অনেকে পুর হিসেবে নারকেল দেয়, আমি ক্ষীর দিচ্ছি, খোয়া ক্ষীর।
কেবল পাটিসাপটা করলাম, পায়েস করছি, এখন মালপোয়া করব।
তো তারপরে এখন আমি আবার বাকিগুলো রান্না করব, বাকি যে বড়াগুলো ভাজা বাকি আছে।
হাঁপায় গেলাম, পিঠ টিট আটকে গেল আমার, কখন থেকে পিঠা বানাই যাচ্ছি। এই যে আমার মেয়ের আবদার খাবে, তো খাবে কাঁচকলা, ওই বানাও খালি বানাও আর বানাও।
কড়াই বসাই দিচ্ছি গ্যাসে, তো দেখছি যে তেলটা গরম হয়নি। হাত দিয়ে দিয়ে দেখলাম যে না, এখন তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিব সমস্ত যে পোয়া পিঠা ভাজার জন্য যে আমি করে রেখেছিলাম চালের গোলাটা, ওই গোলাটা। তো একটা দুটা করে ছাড়ছি, কারণ নাহলে ওই যে একটা একটা গায়ে লেগে যায়, একটা একটা গায়ে লেগে যায়, তখন ভেঙে যায়, তার জন্য তো দুটা তিনটা করে একবারে আমি ভেজে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, এই তেল পিঠাটা, কারণ এই পিঠাটা কি বলতো মুচমুচে হয়। আমি এর মধ্যে দিয়েছিলাম একটুখানি সুজি, একটুখানি মৌরি, একটুখানি চালের গুঁড়া, একটু পরিমাণে গুড়, আর একটু ক্ষীর বেঁচে গেছিলো, সেই ক্ষীরটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, খেতে আরও টেস্ট হয়েছিল। তো যাই হোক, এখন সমস্ত বড়া ভাজা শুরু করে দিচ্ছি। বড়া ভাজা প্রায় মোটামুটি আমার শেষেরই দিকে, এখন তুলে নিব, কারণ এটা লাস্টের দিকে ছিল। এবার বড়াটাকে তুলে নেওয়ার পরে বড়াটা তুলে নিচ্ছি। তো অনেকক্ষণ ধরে সেই বিকাল পাঁচটার থেকে আমি বড়া ভাজছি, পিঠাপুলি বানাচ্ছি, আমার পিঠ টিট ধরে গেছে, একভাবে দাঁড়িয়ে থেকে এখন বাজে রাত্রি নটা, প্রায় তিন চার ঘন্টা ধরে পৌষ সংক্রান্তির পিঠাপুলি বানাচ্ছি। পিঠাপুলি বানাতে বানাতে আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি। তো টোটালি আমি এইটুকুই বানাতে পারলাম, বেশি কিছু পারিনি। এই হলো তেল পিঠা, আর করেছিলাম পাটিসাপটা, আর করেছিলাম পায়েস। তো আমার তো এটুকুই আয়োজন, তোমরা কে কী করলে অবশ্যই জানিও পৌষ সংক্রান্তি উপলক্ষে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পৌষ সংক্রান্তির পিঠাপুলি খুব মজা করে ভালো করে খাও আর খুব মজা করে আনন্দ করো শীতটাকে। চলো টাটা সবাই।